চাইতেই পারস না, আজকে চাইতে পারস।
এই যে আমাদের বউ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে বিয়া খাইতে যাইতেছি, বিয়া বলতে পাশের বাড়ি বিয়া, একদম সিম্পলভাবে যাইতেছি। এতটা রোদ আর এতটা প্রচুর পরিমাণ গরম বলার বাহিরে, যার কারণে কেউ ওরকম ভারী কাপড় চোপড় গর্জিয়াস কেউ পরে নাই, একদম সিম্পলভাবে সবাই যাইতেছে। আর প্যান্ডেলটা করা হয়েছে একদম মাঠের ভিতরে, রোদ্রে 12টা বাজবো। তো এই যে আমরা সবাই যাইতেছি। নাদিয়া আর কাকি, কাকি আইলো না?
আমাকে ভিডিও করে ছাড়ো নাই বলো।
তো চলুন কিভাবে কি যাই আর কিভাবে খাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক রোদ, অনেক যাইতেছে। আর এই তো গাড়িতে করে লোকজন আসছে আর গাড়ি এখন চলে যাইতেছে। এই তো আমরা চলে এসেছি, এই তো গেট। তো ওয়াল করা দেখা যাইতেছে, এটা হচ্ছে কনের বাবা বাড়ি। এই তো কনের বাবা বাড়ি। আর এইদিকে খাওয়াটা হয়তো শুরু হয়ে গেছে, আমরা পরবর্তী এসে বসবো। এটা হচ্ছে প্রথম টেবিল, আর অনেকটাই আওয়াজ হইতাছে। আর ওই ভিতরটা হচ্ছে রান্না বান্না। এই যেগুলো হচ্ছে আমার কাকি চাচাতো ভাইয়েরা। তো আমরা খাবার দাবারের লেগে, এই কি নাম বাবু? কি আমার চাচাতো বোনেরা সবাই একসাথে আছি, আমার ভাইয়েরা। তো এখন খাবার দাবার দিব। তো এই তো আমাদের খাবার দাবার শুরু, সবাই খাইতেছে। তো এই তো গরুর গোশত এসে পড়েছে। তো খাবার দাবার খাইতেছি, অনেকটা গরম, অনেকটা মুখের ফেস দেখে বুঝতে পারছেন প্রচুর পরিমাণ। তো এখন খাওয়া শেষ, উঠে যাব। পানি ঢেলে দিয়ে যায়। খাবার দাবার শেষে আমি একটু শসা ছিল, শসাও খাই। আর হাসতে যাই আমার কাশি হয়ে গেছে।
ওই যে উপরে ডেকে মাংস রয়েছে ওটারে।
ভিডিও এটা আপনার হয়েছে এমন রায় তো ফিরতে ফিরতে কিনলে কই যে।
আর উনি বহা। কি?